কি সবার মন খারাপ? আসলে সবাই একটা অন্যরকম চিন্তা ভাবনা আছেন, এটা সবাই কম বেশি জানেন, আমিও জানি। তাই এর মধ্যে আপনাদের সবাই একটা মন ভালো করার জন্য আমি একটা খুব সুন্দর একটা ফানি ভিডিও দিচ্ছি। আর এই ফানি ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবেন, আর এই ভিডিওটা দেখলে অবশ্যই সবার মনটা ভালো হয়ে যাবে।
ধরেন ধরেন,
কি ধরবো?
এটা এই লাস্ট ইয়ার লাস্টটা ধরেন।
লাশ?
হ্যাঁ হ্যাঁ, কেন লাস্ট নেবেন না কেন?
লাশ নিয়ে যাবো না, লাশ নিয়ে যাবো না ভাই, লাশ তুল বড় ভাই, লাশ তুলবো না বড় ভাই, বড় ভাই আমি লাশ তুলবো না বড় ভাই, না ভাই, না ভাই, না বড় ভাই, লাশ তুলবো
ধরেন ধরেন ভাই, ধরেন তো ভাই, না, আমার কথা শুনুন। কেন ভাই? ভাড়া তো দিব, পঞ্চাশ টাকা নেন যান। হ্যাঁ পঞ্চাশ টাকা নেন, আমার কথা শুনেন ভাই। লাস্ট এভাবেই করেন না, এভাবে আঘাত না, এখন বাঁচে আছে কিনা কে জানে দেখে।
না বড় ভাই, লাশ তুলবো না বড় ভাই, লাশ না ভাই, বড় ভাই আমি না ভাই, আমি লাশ তুলবো না বড় ভাই, লাশ তুলবো না ভাই, প্লিজ ভাই, বড় ভাই প্লিজ বড় ভাই, লাশ তুলবো না বড় ভাই, না ভাই, না ভাড়ার ভাড়ার জন্য না ভাই, লাশ তুলবো না বড় ভাই,
হ্যাঁ না তুলেন ভাই, তুলেন ভাই, আমার কথাটা শুনেন, আমার কথাটা আপনি শুনেন, এটা নেন নেন, ধরেন ধরেন ভাই, আমার কথা শুনেন। হ্যাঁ ধরেন না রে ভাই, ধরেন। হ্যাঁ কেন? আপনাকে ভাড়া একশো টাকা দিচ্ছি, চলেন। হ্যাঁ ভাই কেন?
না বড় ভাই, বড় ভাই, বড় ভাই লাশ তুলবো না বড় ভাই, লাশ তুলবো না, মহাজন মানা করেছে ভাই,
হ্যাঁ হ্যাঁ ধরেন। হ্যাঁ কেন? কেন মহাজন কি মানা করেছে?
ইয়া মেডিকেল থেকেও ওই জন্য ভাড়া মানা বাদ দিয়ে দিয়েছি মেডিকেলে, লাশ তুলবো না
হ্যালো, পুলিশ আসছে? কোন দিকে পুলিশ? এদিকে, এদিকে আসছে, এদিকেই ভাই। লেদেন লেদেন লেদেন, পুলিশ আসছে বলে। কোন দিকটা ঢুকছে? কোন দিকটা পুলিশ ঢুকছে? সব জানে গেছে মরা।
বড় ভাই।
এই পাত দেয় না, বোমাদের পাতে ঢুকছে।